দোয়া রাখো ভাইয়েরা,
পার
বেঁচে থাকলে দেখা হবে ভাই।
বাইচা থাকলে দেখা।
মুক্তিযুদ্ধের এক
ঐতিহাসিক দৃশ্য।
কিরে ভাই দি ইয়া করে যাইতেছে গা, ভাই কি বইটা মারতে পারে নাকি?
কি করে তোর সন্দেহ হইতেছে ডাক্তার।
চালাস।
আব্দুল্লাহ, আমরা কিন্তু শুনে আসি, শুনবো তোমার বেঁচে থাকার গল্পটা।
দেখুন বাংলাদেশ থেকে ইন্ডিয়া কিভাবে গরু পাচার হচ্ছে। মাসুম ভাই দি ভেজিটেরিয়ান। সাকিব, তোমার কিছু বলার উদ্দেশ্য আছে?
ভালো থাকুক, ওপারে ভালো থাকুক।
এপারেতে যে বাঙালি ওপারেতে সেই বাঙালি। কই যায়? আশিক, কুমির কুমির, সাহস আছে শালার।
কি হয়েছে? ইন্দা গুইরা হিন্দা গিয়া
বন্ধু বিদায়, বেঁচে থাকলে আবার দেখা হবে কাঁটাতারের ওই পারে, শেষ সীমানায়।
ওপারে ভালো থাকিস।
মহাকালে অগ্রযাত্রা ভালো হোক। কই যাইতেছে ওরা?
কি জানি এসে কইলা এমনে গিয়া
আবার এদিকে আইতাছে।
ওরে ওরে ওই জায়গাতেই মারবো।
এই ঘুরতাছিস?
আরে চলতেছে,
এই ভাই ঘুরতাছে। এই আন্টি আবার এদিকে আইতাছে।
বালা বালা গিয়েছিল টান টান
আব্দুল্লাহ, আর পাঁচটা মিনিট, আর পাঁচটা মিনিট। হ্যাঁ গেছে গা। গিয়ে বাথরুমে গেলে পায়জামা খুললে যে পথ করে একটা বড়।
আর কি যে একটা রিল্যাক্স
হ্যাঁ দুনিয়া শান্তি।
গেছে গা, শেষ। বন্ধুকে বিদায় দিলাম। আমরা আজ
যাইবো কই
রাইবঘার বাসায়, আমরা এপারে দাঁড়িয়ে ওপারে আর বন্ধুদেরকে বিদায় দিলাম। তারা আমাদের দেশে এসে বেড়াতে এসে এবং এখন তারা তাদের দেশে চলে গেল। দুই দেশের দুই নদী দেশকে ভাগ করে দিয়েছে।
দুই বন্ধুকে এক নদী ভাগ করে দিয়েছে।
হুম, এই শালার দুই বন্ধু আমরা, আমরা কয়জন আছি?
হ্যাঁ,
চারজন, এক বড় হয়ে পাঁচজন।
বন্ধুত্বের সম্পর্ককে এভাবেই ভাগ করে দিল এই নদী।
নদী, শীতলক্ষ্যা নদী, এই নদীর তীরেই বসবাস কত হয়েছে, অথচ আমাদের বন্ধুত্বটা আজ টিকলো না।
আজ আজ আমরা অনেক
অনেক দূরে তারা হয়তো পৌঁছে গিয়েছে বর্ডারের ওপারে।
বর্ডারের ওপারে।
আপনি দেখতে পাচ্ছেন একটু পর পর বিএসএফ, এই বিএসএফ এর হুন্ডা গাড়ি একটু পর পর তাদের রাস্তা দিয়ে, ল্যান্ডলাইনের রাস্তা দিয়ে টহল দিচ্ছে, দেখতে পাচ্ছেন। ভিডিওটির সঙ্গে থাকুন।
আব্দুল্লাহ দৌড় দে, আব্দুল্লাহ দৌড় দে।